যে কোনো মানুষের সামনে গিয়ে, যে কোনো মেয়ের সামনে গিয়ে, যে কোনো পুরুষের সামনে গিয়ে, যে কোনো মানুষ, যে কোনো মানে কারোর সামনে গিয়ে মাত্র একবার মনে মনে পাঠ করবেন ইয়া মালিকাল মুলক, আল্লাহ ইনশাআল্লাহ আপনি তাকে তার কাছে যে উদ্দেশ্য করে গিয়েছেন সে উদ্দেশ্য আপনার সফল হবে, সে আপনার কথায় রাজি হবে, যেটা বলবেন ওটা শুনবে ইনশাআল্লাহ। আমার এই একটা আমল আপনার জীবন বদলে দেবে, সারাটা জীবন আপনার ইনশাআল্লাহ সোনায় সোহাগা হয়ে যাবে। আমার একটা আমল, আমার আল্লাহ পাকের এই নামটা পড়ার জন্য আপনার জীবন পরিবর্তন হতে বাধ্য হবে। হতে পারে আমার আল্লাহ এই জীবন মানে এই আমলের ওসিলা করে আপনার জীবনে সাফল্য দান করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে কথা বলবো, দেখেন মানে islamic Amol Taweez Bangla channel বারবার একই কথা বলবে, আজও বলছে ইনশাআল্লাহুল আজিজ। পৃথিবীর সব যেখানে ফেল, আল্লাহর কালাম ওখান থেকে শুরু হয়েছে। ভাই আপনি এই কাজটা করে দেখেন, মানে আমার আল্লাহ পাকের যে নামটুকু আমি আপনার কাছে রাখছি, শুধুমাত্র এই নামের আমলটা আপনি করে দেখেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আজকে রাত্রের বেলা আপনি আমল করবেন, কালকে সকালের মধ্যে এর রেজাল্ট আপনার কাছে অবশ্যই আসবে, বা এর রেজাল্ট অবশ্যই কিছু হলেও আপনি বুঝতে পারবেন ইনশাআল্লাহুল আজিজ। বাইরে আমি আপনাকে নিয়ে বলছি, তাহলে আল্লাহ মানে আল্লাহ পাকের কোন নাম আর মানে আর কি কাজ হবে, ব্যাস এতটুকু মানে যে আলোচনা করব, তারপরে আর কোনো কথা বলবো না। আর তারপরে কিছু কথা বলবো যাদের প্রয়োজন শুনবেন, না হলে আমল শেষ করে আপনি আপনার ঘরে চলে যান। আসেন আমি আপনাকে বলতে চাইছি, আমার আল্লাহ পাকের একটা নাম, আমার আল্লাহ পাকের একটা নাম ইয়া মালিকাল মুলক, ইয়া মালিকাল মুলক। আমার আল্লাহ পৃথিবীর সমস্ত কিছুর মালিক আমার আল্লাহ, এতে কারোর সন্দেহ থাকতে পারে না। আমার হিন্দু ভাইরা, আপনার সন্দেহ থাকতে পারে না, তার কারণ পৃথিবীর মানে পৃথিবী এবং সারা দুনিয়া, পৃথিবী মানে আসমান জমিন চন্দ্র সূর্য সমস্ত কিছুর মালিক হচ্ছে আপনার ঈশ্বর, আমার আল্লাহ, আমাদের স্রষ্টা, আপনার গড আমাদের স্রষ্টা। আমি যাকে বলি আল্লাহ, আপনি তাকে বলেন স্রষ্টা প্রভু, আর আমার খ্রিস্টান ভাইরা বলে গড।
তাহলে স্রষ্টা যদি আমাদের হয় এক, তাহলে মানে তারপরে চিন্তা ভাবনা যে যার ধর্ম মতে সেটা অন্য কথা। আমার কাছে বক্তব্য হচ্ছে ইয়া মালিকাল মুলক, আমার আল্লাহ পাকের নাম। এখন ইয়া মালিকাল মুলক মাত্র রাত্রের বেলা আপনি এই শব্দ, এই মানে আল্লাহ পাকের এই নাম বা মানে আল্লাহ পাকের এই প্রশংসা মাত্র 313 বার আপনি আমল করবেন, মাত্র 313 বার আপনি আমল করবেন। ভাই আপনি আমার আপনি আমার আমলের দিকে আপনি লক্ষ্য করেন ইনশাআল্লাহুল আজিজ, এই 313 বার তাহলে মানে মানে তাহলে আপনি এই মানে আল্লাহ পাকের এই যে মানে প্রশংসাটা মাত্র 313 বার পাঠ করবেন রাত্রের বেলায় এশার নামাজ পড়ে। খুব মানে মানে আমার মানে যে কথার দিকে খুব ভালো করে গহর করেন, খুব ভালো করে লক্ষ্য করেন, মন দেন, কান নয় দিল দেন, ইনশাআল্লাহ আমার এই একটা আমল আপনার জীবন বদলে দেবে, সারাটা জীবন আপনার ইনশাআল্লাহ সোনায় সোহাগা হয়ে যাবে। আমার একটা আমল, আমার আল্লাহ পাকের এই নামটা পড়ার জন্য আপনার জীবন পরিবর্তন হতে বাধ্য হবে। হতে পারে আমার আল্লাহ এই জীবন মানে এই আমলের ওসিলা করে আপনার জীবনে সাফল্য দান করবে ইনশাআল্লাহ। ভাই আমার হয়নি আমার দোষ, আমার আল্লাহ পাকের নামের দোষ না। আপনার হয়নি ওটা আপনার দোষ, আমার আল্লাহ পাকের নামের দোষ না, কালামের দোষ না। আপনি বোঝার চেষ্টা করুন আমি কি বলতে চাইছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, আল্লাহওয়ালার সঙ্গ লাভ করবেন। ভাইরে আমি আপনাকে নিয়ে বলবো, তারপরে আপনি আল্লাহকে ডাকবেন আর আমার আল্লাহ সাড়া দেবে না, এটা হতে পারে না, একদম বাজে কথা। যদি বলেন আমি আল্লাহকে ডেকেছি, আল্লাহ সাড়া দেয়নি, আমার ভাইয়ে, আমার কলিজার ভাই, আপনি আমার কলিজার ভাই, আপনি রাত্রের বেলা ঘুমানোর আগে বালিশে মাথা দিয়ে চোখটা বন্ধ করে চিন্তা করবেন, আপনি আপনাকে জিজ্ঞেস করেন তো যে আমি ভালো তো? আপনার মন যদি বলে হ্যাঁ আপনি ভালো, খোদার কসম বলছি, ওই মুহূর্তে আপনি আল্লাহকে ডাকেন, আমার আল্লাহ আপনার ডাকে সাড়া দেবেন। ওই মুহূর্তে আমার আল্লাহর কাছে আপনি যা চাইবেন আমার আল্লাহ আপনাকে তাই দেবেন। আল্লাহ অর্থ দাও, আমার আল্লাহ অর্থ দেবে। আল্লাহ আমার স্ত্রী চলে গেছে, আল্লাহ আমার স্ত্রীকে আমার কাছে আনিয়ে দাও, ইনশাআল্লাহ। আল্লাহর হুকুম, আমার আল্লাহ বলে কোন কবরে থাকবে উঠে আসবে, শ্মশানে গিয়ে লুকাবে উঠে আসবে, বেঁচে থাকলে চলে আসবে, 100% গ্যারান্টি। বোঝে না। খোদা যদি একবার বলে কোন, সাথে সাথে জমিনে ফায়াকুন, তা জমিনের সাথে সাথে প্রতিফলিত হয়। একক হ্যাঁ না না।
আল্লাহু আকবার। আল্লাহ, আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না এর মজা, এর মানে আমাকে অনেকে বলেছে হুজুর এতে এত কাজ হবে কেন? আমি বলি যে এটা তো খোদার কালাম, আমি তো টোটকা দিচ্ছি না, এটা খোদার কালাম, এতে কাজ হবে না মানে কাজ হতে বাধ্য। এতে শুধু ডাকতে জানতে হবে। আল্লাহ আমি তোমাকে ডাকতে পারি না, আমাকে ডাকতে জানতে হবে। কোন ভাষায় আমার আল্লাহকে ডাকবো আর কিভাবে ডাকবো, মানে মানে অন্তর থেকে ডাকবো না মুখ দিয়ে ডাকবো? অন্তর থেকে একবার ডেকে দেখেন তো খোদা আপনার রহম আর করম করে কিনা। হ্যাঁ, মূল কথা হচ্ছে যে কাজটা আমার কি হবে, কাজটা আমার কি হবে। আমার মানে আমার কাছে বক্তব্য হচ্ছে অর্থ হবে, টাকা হবে, পয়সা হবে, প্রচুর পরিমাণ হবে। ইয়া মালিকাল মুলক আমলটা করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনার অধিক পরিমাণ ধন সম্পদ দেবে। কবে থেকে শুরু করব? যে কোনো দিন থেকে শুরু করেন, তবে প্রতিদিন আমলটা করবে। ওই টাকা পয়সা আসছে, হঠাৎ করে আপনি আমল বন্ধ করে দেবেন, মেনে নেব না, এটা হতে পারে না। তবে হ্যাঁ, মন থেকে যারা আমলটা করবে আমল তারা ছাড়তে পারবে না। রাত্রিবেলা ঘুমিয়ে পড়লেও, ঘুমানোর জন্য শুয়ে পড়েও মনে হবে কিছু একটা বাদ যাচ্ছে, ওটা আমাকে করতে হবে। এর নাম আমল, এর নাম আমার আল্লাহ, মানে আমার আল্লাহ পাকের উপরে ভালোবাসা, প্রেম, বোঝো। এবারে দেখেন, এবারে মূল যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, দেখেন রাত্রের বেলা 101 বার বা 313 বার অর্থ সম্পদের জন্য করলে 101 বার পাঠ করবেন, আদার্স অন্য যে কোনো কাজের জন্য 313 বার। তাহলে 313 বার এই মানে এই যে আল্লাহ পাকের যে নামটা পাঠ করবেন ইয়া মালিকাল মুলক, এটা 313 বার পাঠ মানে যদি পাঠ করেন টানা 11 দিন যখন হয়ে গেছে তখন আপনার আমল হাসিল হয়ে গেছে। যে কোনো মানুষের সামনে গিয়ে, যে কোনো মেয়ের সামনে গিয়ে, যে কোনো পুরুষের সামনে গিয়ে, যে কোনো মানুষ, যে কোনো মানে কারোর সামনে গিয়ে মাত্র একবার মনে মনে পাঠ করবেন ইয়া মালিকাল মুলক, আল্লাহ ইনশাআল্লাহ আপনি তাকে তার কাছে যে উদ্দেশ্য করে গিয়েছেন সে উদ্দেশ্য আপনার সফল হবে, সে আপনার কথায় রাজি হবে, যেটা বলবেন ওটা শুনবে ইনশাআল্লাহ। করে দেখেন না বাবা, আমার তো এত গল্প কথা না, আমি বারবার একটা কথা বলি, গল্পে বিশ্বাস করবেন না। কথা অনেক মানুষ ভাঁজিয়ে বলতে পারে, আমি বলি, সবাই বলে। আমার কাজটা খোদার কালামের কাজ, এ কাজটা আপনি করে দেখুন ইনশাআল্লাহ এ কাজের রেজাল্ট অবশ্যই আসতে বাধ্য, এ কাজ অবশ্যই আপনার হবে ইনশাআল্লাহ। কারণ এটা আমার আল্লাহ পাকের কালাম বলছি। তাবিজাত আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি কেতাবের তৃতীয় খণ্ডের আমল খুলে দেখেন রয়েছে বাবা।
তাহলে মূল কথা হচ্ছে, যার সামনে যাবেন, যে উদ্দেশ্যে যাবেন, সকালবেলা যে কাজে বার হবেন, যেহেতু আমল আপনার করা রয়েছে, যে কাজে বার হবেন সে কাজ আপনার সাকসেসফুল। আমার আল্লাহ পাক তার মানে যে গুণবাচক নামের ওসিলা করে আমার আল্লাহ আপনার উপরে রহম আর করম করবে। আপনার আমল অবশ্যই যদি সঠিক হয়, আল্লাহ আপনার উপরে রহম দান করবে, আপনার কাজ সাকসেসফুল হবে। আপনি মানে চিন্তা ভাবনা করতে পারবেন না যে সত্যিকার এ কাজে এরকম হয়। Islamic Amol Taweez Bangla বাবা গোরাচাঁদ ইউটিউব চ্যানেল। মূল অনেকেই বলে যে হুজুর এতে এত কাজ হতে হবে কেন? আবার কি করেছে, অনেক মানুষ দেখছে যে প্রচুর মানুষ দেখছে, প্রচুর মানুষ উপকার পাচ্ছে, পিছনে ভিডিওগুলো তুলে নিয়ে ফোন নাম্বারটা চেঞ্জ করে দিয়ে বাংলাদেশের বাটপাত, চিটিংবাজ, মিথ্যেবাদ, ধোঁকাবাজ এরা এদের নাম্বার দিয়ে আমার নাম করে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, কাজ হয়, কাজ তো জানে না পারে না, সেটা অন্য কথা। মানুষ কমেন্ট বক্সে, যেহেতু আমি কমেন্ট বক্স খোলা রাখি, কমেন্ট বক্সে মানুষ এসে গালাগালি করছে। তো এগুলো আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমার আল্লাহ পাকের কালামকে ভালোবাসেন, এগুলো আপনার দায়িত্ব, আপনি নিজ দায়িত্ব একটু দমন করার চেষ্টা করেন। এদেরকে ধরার জন্য যদি কোনো খরচ হয় আপনি আমাকে আপনার আপন ছোট ভাই হিসেবে আপনি আমাকে জানাবেন, ইনশাআল্লাহ ও খরচ আমি বেয়ার করব। আজকের আলোচনা আমি দীর্ঘ করব না, শুধুমাত্র মূল যে বক্তব্য মানে সেটা হচ্ছে, দেখেন ইয়া মালিকাল মুলক, কত রকম কাজ হবে আপনি বুঝতে পারেন না। এই আমল করতে গেলে ছোট্ট একটা গুরুর অনুমতি লাগবে। আমি আপনার পীর সাহেব থাকলে অনুমতি নেবেন, আপনার হুজুর কেবলা থাকলে অনুমতি নেন। হুজুর থাকা আবশ্যক, একান্ত যদি কেউ না থাকে, আমি বলছি আমি গুনাহগার অধম, আমাদের islamic Amol o Taweez Bangla থেকে আমি আপনাকে অনুমতি দিচ্ছি, শুধুমাত্র কমেন্ট বক্সে একটা করে লিখবেন ইয়া মালিকাল মুলক,
ভিডিও কল,
আপনার অনুমতি হয়ে গেল।
ভিডিও কলে কথা বলবেন, ভিডিও কলে কথা বলবেন।
হ্যাঁ, অনুমতি হয়ে গেল ইয়া মালিকাল মুলক। শুধুমাত্র কমেন্ট বক্সে একটা করে লিখবেন ইয়া মালিকাল মুলক, আল্লাহ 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 আল্লাহ, ইয়া মালিকাল মুলক, তিনিই হচ্ছেন আমার আল্লাহ, সমস্ত সৃষ্টির স্রষ্টা হচ্ছেন আল্লাহ। আপনি চিন্তা ভাবনা করে দেখেন, লিখবেন, আমল করেন, কাজ হবে। পৃথিবীর কারো কাছে যাওয়া লাগবে না, কোনো দরবার, কোনো পীর সাহেব, কোনো হুজুরের কাছে যাওয়া লাগবে না। মানে আমার কাছে বক্তব্য হচ্ছে যে অনেকে দেখবেন যে আমার নাম করে টাকা তুলছে, মানুষ দিয়ে দিচ্ছে না, ভিডিও কলে আমার সঙ্গে কথা বলেন, যদি না দেন, ভিডিও কল যদি না দেন, তাহলে যে টাকা নিয়েছে আর যে দিয়েছে এরা দায়ী। আমাদের দরবার, আমি, আমাদের চ্যানেল কোনো দায়ী থাকবে না তো পরের কথা। এই বিষয়ে কোনো কথা বলবেন না আমার সঙ্গে, আমি একদম মানব না। কমেন্ট বক্সে লেখেন ইয়া মালিকাল মুলক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করেন, কাদরিয়া, চিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, সাহারওয়ার্দিয়া, মুহাম্মাদিয়া, যে কোনো একটা তরিকায় বায়াত হয়। অনেকেই বলেছে হুজুর আপনার কাছে বায়াত হবো। হ্যাঁ রে, আপনাকে তাহলে আমার কাছে আসতে হবে। ওই ফোনে বায়াত করে আর ফোনে সবক দিয়ে আমল দিয়ে, এটা আমি কে করেছে না করেছে, হয় না হয়, জায়েজ হারাম, এটা মানছি না। ও মানে ও সাইডটা আমি অন্যদিক, আমি এভাবে করি না, এটা আমার পার্সোনালি। আপনাকে আমার কাছে আসতে হবে, একবার আসলে হবে না, মিনিমাম প্রতি বছর একবার করে আমার কাছে আসতে হবে। যদি হন বায়াত হবেন, না হলে আপনার আশেপাশে হাক্কানি আল্লাহ ওয়ালার কাছে বায়াত হন, হাক্কানি মানুষের কাছে। মূল কথা হচ্ছে আপনাকে, আমাকে, আমাদেরকে আল্লাহ এবং তার রসুল পর্যন্ত পৌঁছতে হবে, আল্লাহ এবং তার রসুলকে খুশি করতে হবে, এই উদ্দেশ্য, ব্যাস, আর কিছু না। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।